আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একতা বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব দেখে বুঝতে পারতেছেন, এটা হচ্ছে ম্যাকি একটা 16 চ্যানেল মিক্সার। মডেল নাম্বার আছে M1804, M1804। এটা যাদের আছে তারা অবশ্যই এ সম্পর্কে ভালো জানেন। এটা মাইক্রোফোনের অনুষ্ঠানের জন্য একটা পারফেক্ট মিক্সার। এর সাউন্ড কোয়ালিটিটা অনেক স্পষ্ট হয়। এটা 16 চ্যানেল মিক্সার, 16টাই আপনার মাইক্রোফোন ইউজ করা যায়। এটা দিয়ে আমরা অনেকগুলা অনুষ্ঠান করছি, এটা আমাদের কাছে অনেক বেস্ট মনে হয়েছে। এটা 5 দিন ব্যাপী 6 দিন ব্যাপী যে কীর্তনগুলা মানে নামযজ্ঞগুলা হয়, একাধারে লাইন দিয়ে রাখা হয়, তাতে কোনো ডিস্টার্ব আমি পাইনি। আর প্রত্যেকটা চ্যানেল ভালো আছে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। যদি মিক্সারটা কারোর প্রয়োজন হয় তাহলে আমাদের নাম্বারে সরাসরি কল দিবেন, দামটা ওইখানে বলে দিব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।